আমি এইখানে একবার আপনাদের সরাসরি শহীদ মিনারে নিয়ে যাব। সুকান্ত মুখোপাধ্যায় আমাদের প্রতিনিধি সেখান থেকে রয়েছেন। তার কারণ শুধুমাত্র 26,000 চাকরিজীবীর ভবিষ্যৎ এর উপরে নির্ভর করছে এমনটা নয়, এইখানে দুর্নীতি হয়েছে, যে দুর্নীতির জন্য যোগ্য হওয়া সত্ত্বেও চাকরি প্রার্থীদের রাস্তায় বিক্ষোভ এবং ধর্ণা চালিয়ে যেতে হচ্ছে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর ধরে। এই অভিযোগ যারা করছেন তারাও তাকিয়ে রয়েছেন আজকে সুপ্রিম কোর্টের দিকে। তারা কি বলছেন, তারা কতটা আশাবাদী আজকের এই সুপ্রিম কোর্টে চলতে থাকা শুনানি পর্ব নিয়ে? সুকান্ত।
দেখো, কলকাতা হাইকোর্টে 22শে এপ্রিল চলতি বছর অর্থাৎ 2024 সালে 26,000-এর চাকরিজীবীদের প্যানেল কিন্তু কার্যত বাতিল করে দেওয়া হয় কোন প্রশ্নে যে বৈধ ও অবৈধকে আলাদা করা সম্ভব নয়, ঠিক এই যুক্তিতে। এবং সেটাকে পরবর্তীকালে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যাওয়ার পরে আপাতত তাদের চাকরি থাকলেও এই 9 মাস অর্থাৎ এপ্রিল মাস থেকে ডিসেম্বর মাস, এই 9 মাস তারা কিন্তু উৎকণ্ঠার মধ্যে রয়েছেন। এবং আজকে 10:30টার সময় প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চে কী শুনানি হচ্ছে এবং পরবর্তীকালে তাদের মানে কোন দিকে সুপ্রিম কোর্ট রায় দেয় সেটা নিয়ে কিন্তু তাদের মধ্যে উৎকণ্ঠা রয়েছে। আমার সাথে সাথে এই মুহূর্তে রয়েছেন সুমনবাবু। 26,000 প্যানেলের মধ্যে আপনার নামও ছিল, এই মুহূর্তে আপনারা চাকরিতে রয়েছেন, কিন্তু তারপরেও একটা উৎকণ্ঠা তো কাজ করেছে, কারণ এখনো পর্যন্ত মামলা নিষ্পত্তি হয়নি। প্রথম দফা শুনানি শেষ হয়ে গিয়েছে, দ্বিতীয় দফা শুনানি শুরু হচ্ছে, কি বলবেন?
হ্যাঁ, এর মধ্যে যে প্রশ্নগুলো উঠে এসেছে, রাজ্য সরকার এই যে মামলার পাঁচটি অংশ, রাজ্য সরকার, এসএসসি এবং মধ্যশিক্ষা পর্ষদ, সিবিআই এবং যারা চাকরিহারা বা ওয়েটিং লিস্টে যারা আন্দোলনকারী, এই পাঁচটি পক্ষের মধ্যে রাজ্য সরকার বারবার করে বলে আসছিল যে সবার চাকরি থাকবে, সবার চাকরি থাকবে। এই প্রথম রাজ্য সরকার সুপ্রিম কোর্টে তারা বলছেন, রাজ্য সরকারের আইনজীবী, হ্যাঁ সেগ্রিগেশন সম্ভব, কারণ সেগ্রিগেশন ছাড়া তো গোটা প্যানেল বাতিল হয়ে যাবে, তারা বিলক্ষণ বুঝছেন। সুতরাং যারা অযোগ্যভাবে চাকরিটা নিয়েছেন, রাজ্য সরকারের কাছে, এসএসসি কিংবা সিবিআই এবং সর্বোপরি দেশের সুপ্রিম কোর্টের কাছে আমাদের এটাই প্রার্থনা যে সেগ্রিগেশনটা হোক, সেগ্রিগেশন হয়ে যোগ্যদের বাঁচানো হোক। আর যে প্রশ্নটা এসেছে সুপার নিউমেরারির পোস্ট, এটা হাইকোর্ট অবৈধ বলেছে, সুপ্রিম কোর্টও অবৈধ বলবে। কারণ সুপার নিউমেরারি পোস্ট কেন করা হবে? এই নতুন পদে তো যারা নতুন চাকরি প্রার্থী তারা আবেদন করবে। সুতরাং সেই সুপার নিউমেরারি পোস্ট সম্পূর্ণ অবৈধ হাইকোর্ট বলেছে। আমরা যারা এ রাজ্যের মানুষ, শিক্ষক, যারা এই চাকরি আমাদের আজকে চাকরিহারা, আমাদের সকলের বক্তব্য সুপার নিউমেরারি পোস্ট অবৈধ এবং সুপ্রিম কোর্টও সেই কথা বলবে। আমরা বিশ্বাস করছি এই শুনানি কিছুক্ষণের মধ্যে আবার দ্বিতীয় দফায় শুরু হবে। সুপ্রিম কোর্টের সওয়াল, প্রধান বিচারপতির আর্গুমেন্ট বা সকলের যেদিকে যাচ্ছে সেগ্রিগেশন হবে, যোগ্যরা সসম্মানে বিদ্যালয়ে ফিরবে এবং যারা দুর্নীতির সুবিধা নিয়ে যদি অবৈধভাবে চাকরিটা পেয়ে থাকে তাদের চাকরি বহিষ্কৃত হবে, যাবে, এটাই আমরা বিশ্বাস করি।
আমরা দেখতে পেলাম অতিরিক্ত শূন্যপদ, সেটা নিয়েও কিন্তু আজকে প্রশ্ন তোলা হলো। বলা হলো যে শূন্যপদ তৈরি মানেই তো যারা অবৈধভাবে চাকরি পেয়েছেন তাদেরকে চাকরি থেকে বের করতে চায় না সরকার, এমন প্রশ্ন তো উঠল।
একদম সিজেআই যেটা বলেছেন, যেটা প্রশ্ন করেছেন, যথার্থ প্রশ্ন করেছেন।
সুপার নিউমারারি যে পোস্টটা ক্রিয়েট করা হয়েছে তাতে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে অবৈধর পাশে সরকার কিংবা এসএসসি কিংবা পর্ষদ দাঁড়াতে চেয়েছিলেন, কিন্তু সেটা কেন করলেন? যখন উনি বুঝতে পারলেন যে টেন্টেটিভ ক্যান্ডিডেট আছে, টেন্টেটেড যারা ক্যান্ডিডেট আছেন, তো সেখান থেকে আলাদা করা যেত আগেই, এটা সুপ্রিম কোর্টে যেতে হতো না, আমাদেরকে ভুক্তভোগী হতে হতো না, এই হাইকোর্টেই সব সমাধান করা যেত। এটা নিয়ে বারবার আমরা প্রশ্ন তুলছি, সুপ্রিম কোর্টে প্রশ্ন তুলছে যে সুপার নিউমারারি পোস্ট নিয়ে প্রশ্ন করা হচ্ছে, এবং যেহেতু দ্বিতীয় দফায় আবার হিয়ারিং শুরু হবে, আমরা আশাবাদী, এখনও আশা রাখছি যে যোগ্য অযোগ্য এখন মানে সেগ্রিগেশন করা সম্ভব।
একদম বৈধ অবৈধ ইতিমধ্যে সেটা নিয়ে সুপ্রিম কোর্ট প্রশ্ন তুলেছে এবং রাজ্য সরকারের তরফে কিন্তু এসএসসি বলেছে যে এই বৈধ অবৈধর মধ্যে ফারাক করা কিন্তু সম্ভব। এখন দেখা যায় দ্বিতীয় দফার এই শুনানি পর্ব কোন দিকে যায়, নতুন কোনো একেবারে আঙ্গিক উঠে আসে কিনা সুপ্রিম কোর্টে। তাই সুপ্রিম কোর্টের দিকে তাকিয়ে রয়েছেন কিন্তু এই 26,000 যাদের চাকরি চলে গিয়েছিল সেই চাকরিজীবীরা এবং চাকরি প্রার্থীরা।